বাবা, মাথার উপর তুমিই হলে বটবৃক্ষের ছায়া, যার থাকে না সেই বোঝে এ কেমন মায়া। তুমি মানেই আস্থা ভরসার নিশ্চিন্ত এক আশ্রয়, নানান রকম চাহিদা পূরণের অফুরন্ত ভাণ্ডার। তুমি মানেই বকাবকি আর শাসনের বাহার, অব্যক্ত ভালোবাসার বিরাট এক আধার। মুখে হাসি মনে চিন্তা, তুমি সেই মানুষটা, হাজার রকম কষ্টেও কাঁদতে যাকে দেখি না। সারাদিন বাইরে থেকেও খালি পেটে থাকা, বাড়ি এসে অকপটে মিথ্যে কথা বলা, নিজের জন্য বরাবরই তোমার কৃপণতা, ছেঁড়া চটি একটা জামা এতটুকুই চাওয়া। তোমার শরীর খারাপ হলেও ওষুধ লাগে না, হাড় ভাঙা খাটুনির পরেও ক্ষুধা লাগে না। তবে আমার বেলা এসব নিয়ম কিছুই খাটে না, জামা জুতা খাওয়া দাওয়ার কমতি থাকে না। আমার বেলা বিলাসিতা দিব্যি বজায় থাকে, তোমার বেলায় যত রকম হিসেব নিকেশ লাগে। ভাড়ার টাকা বাঁচিয়ে তুমি হেঁটে বাড়ি ফেরো, সেই টাকাতেই আমার জন্য টিফিন কিনে আনো। ভাবো তুমি এসব আমি কিছুই জানি না, এত মিথ্যে বলো তবু সত্যি বলো না। কত বলি অনেক হলো, এবার অন্তত থামো। যে কটা বছর বাঁচবে এখন নিজের জন্য বাঁচো। তবে এসব কথা যেন তোমার কানে ঢোকানোই দায়, পৃথিবীর সব বাবারাই হয়তো এমন হয়। নমস্কার, ভালো থাকুক এই পৃথিবীর সকল বাবারা।